শুভ সকাল বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালোবাসায় আশীর্বাদে আমিও ঠিকঠাক আছি। আজকে শনিবার, কাল থেকে শরীরটা খুব একটা ভালো নয়। হঠাৎ কালকে রাত্রিবেলা একটুখানি গ্যাস হয়ে গেছিলো, যা খেয়েছি পুরোটাই ভেতরে অ্যাসিড হয়ে গেছিলো। তো আজকে সকালে মোটামুটি আছি। সকালে একটা পড়াতে যেতে পারিনি, একটা পড়িয়ে এলাম, অনেকটা শুয়ে অনেকটা দেরি করে উঠেছি। আর আজকে রান্নাবান্না সেরকম আজকে করে উঠতে পারিনি। কচুরি আর হচ্ছে জিলিপি আর হচ্ছে ওই ডাল যেটা দেয় আলু দিয়ে ছোলার ডাল। সকালের জলখাবার। এক এক শরীর তো এক একদিন খারাপ হতেই পারে। তো কালকে রাত্রিবেলা কিছুই খাইনি, একটু পাউরুটি খেয়েছিলাম। যদিও আমি পাউরুটি খাই না, পাউরুটি দিয়ে একটু চা খেয়েছিলাম, বন পাউরুটি দিয়ে। কোনো কারণে ওটা খেয়েই অ্যাসিড হয়ে গেছিলো। তারপরে এখন ঠিকঠাক আছে। তবে রাত্রিবেলা কালকে প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, রাত্রিবেলা কিছু খাইনি আমি। ওরা ছেলে বাবাই খেয়েছিল, আমি কিন্তু বারবার ওই টক জলটা উঠছিলো, মানে ভেতরটা পুরোটাই অ্যাসিড হয়ে গেছিলো। তো আপাতত এখন ঠিক আছি। চলুন তারপরে লেগে পড়তে হবে সংসারের কাজ। আর একা সংসারে যা হয় তাকে নিজেকেই একা করতে হবে, আদার্স কেউ নেই যে একটু করে দেবে। কাছাকাছি বাড়ি হলে অবশ্যই বাড়ি থেকে বৌদি করে পাঠাতো, কিন্তু আমাদের বাপের বাড়িটাও হয়ে গেছে শ্যামনগর অনেক দূরে, সেরম কেউ নেই করে দেওয়ার মতন। তো চলুন নিজের কাজ নিজে করাই ভালো। পরে আবার কথা হবে।
চলে এলাম বন্ধুরা শুভ দুপুরের লাঞ্চ নিয়ে। আর আজকে সকালে পড়ানো ছিল বলে দুপুরের লাঞ্চটা, সকালে জলখাবারটা করতে পারিনি, তবে দুপুরের লাঞ্চটা অবশ্যই করতে পেরেছি এবং অনেকটা টাইম দিয়ে অনেক কিছু, যেহেতু ছেলে আজকে বাড়িতে আছে তাই শনিবারটা বাড়ি থাকে, খেলে ফিরলো। খেলে ফিরে যেটা ওর যত ভাত ঝুরি আলু ভাজা, ওর খুব পছন্দের একটা আলু ভাতে দিয়েছি। এখানে মসুর ডাল করেছি, এখানে আলু পটলের তরকারি, ওর মনের মতন পোস্ত আর দই মাছ, যেটা ও খুব পছন্দ করে এবং শনিবার দিন চেষ্টা করি ওর মতন করে করে দেওয়ার। আজকে তো চলুন, সকাল থেকে লেগে পড়েছিলাম জলখাবারে। আজকে শরীরটা ভালো ছিল না, তাই জলখাবারে আজকে আমি সেরকম কিছু খাইনি, মুড়ি খেয়েছিলাম, ওরা কচুরি খেয়েছিল। তারপরে রান্নায় লিখে পড়েছি। আজকে আলু ভাতে ভাত ডাল দিয়ে আমি খাবো, আনুষঙ্গিক করলেও কিন্তু শরীরটা জুতের নেই, তাই সব কিছু খাবো না। তো চলুন, শুভ দুপুরের শুভেচ্ছা আর ভালোবাসা।
শনিবার দিন বিকেলে, প্রত্যেক দিন সকালেই পড়াতে যাই, বিকেলে পড়ানো থাকে বাড়িতে, সকালে পড়াতে যাই। কিন্তু আজকে শরীরটা এতটাই সকালে খারাপ ছিল, সকালে আজকে আর একদম শরীর নেয়নি, সকালে তাই পড়াতে যেতে পারিনি। তাই আজকে দুপুরে একটু যেতে হয়েছিল, 3:30 নাগাদ পড়াতে গেছিলাম। পড়িয়ে এসে বাড়িতে আবার পড়ালাম। পড়িয়ে একটু যেটা ছাড়া একটু চলছিল না। সকালবেলা শরীরটা খারাপ ছিল, একটুখানি চা খেয়েছিলাম, কিন্তু এবেলা একটু চা ছাড়া চা চা মন, তাই একটু চা নিয়ে বসে পড়েছি তিনজনকার জন্য। এবার মানে তিনজন বাড়িতে থাকে, অন্য দিনগুলো 7:30 8টা ছাড়া কাউকে পাই না। তো আজকে মোটামুটি 6টার মধ্যে সবাইকে পেয়ে গেছি। তো চলুন চাটা খেয়ে নিই। তারপরে ইচ্ছা আছে একটু বেরোনোর, কিন্তু শরীর কতটা পারমিট করবে আমি জানি না। খুব একটা ভালো নেই, একটু দুর্বল নেই যে কালকে ওই বমিটা বারবার অ্যাসিড হয়ে গিয়ে বমি হচ্ছিলো একটুখানি, ওই অ্যাসিডিটিতেই
শরীরটা একটু খারাপ আছে। তা চলুন চাটা একটু খেয়ে নিই, তারপরে সন্ধ্যেবেলা আসছি।
চলে এলাম শুভ সন্ধ্যায়। আর শুভ সন্ধ্যায় যেটা আমি বেরোইনি, ছেলে আর বাবা বেরিয়েছিল, কেননা বললাম তো কাল থেকে শরীরটা একটু খারাপ আছে বলে আর সন্ধ্যায় ইচ্ছা করলো না যে বেরোতে, ওরা দুজনেই বেরোলো। আর ছেলে গেছিলো একটুখানি ফুচকা খাবে বলেই বেরিয়েছিল, বললো মা নিয়ে আসি। আমি বললাম নিয়ে এলে আমি কিন্তু একটা খাবো, কেন আমার শরীর ভালো নেই। তো শুভ সন্ধ্যার ফুচকা। তো চলুন চলে এসেছি শুভ সন্ধ্যার ফুচকা নিয়ে। চলে এলাম রাতের ডিনার নিয়ে। আর আজকে ডিনারে প্রত্যেক দিন রুটি মাংস এসব না করে আজকে করেছি একটুখানি ঘরোয়া চাউমিন আর এখানে স্যালাড করেছি। আর এটা হচ্ছে ভিনিগার আর লঙ্কা দিয়ে রাখলে দারুণ সুন্দর খেয়ে খেলে। আমার ছেলেরই এটা মানে বড় বড় হোটেলে দেয়, ও দেখেছে, সেটা বাড়িতে এখন করি, খুব ভালোই লাগে খেতে। তা চলুন শুভ রাত্রির অনেক শুভেচ্ছা আর ভালোবাসা রইল। কালকে আবার দেখা হচ্ছে একটা নতুন ব্লগ। কালকে মহালয়, সকলকে জানায় মহালয়ের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মহালয়া ভালো করে উপভোগ করুন, এটাই চাই।